বন্ধুরা, কয়েকটা পটলের মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় আপনারা না দেখলে কিন্তু ভাবতে পারবেন না। তা কিভাবে বানাচ্ছি এই সর্ষের তেল পটলের এই রেসিপিটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে হবে। তাহলে বন্ধুরা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনারা শেয়ার করি। এখানে দেখুন আমি 400 গ্রাম পটল নিয়েছি, একদম বড় বড় সাইজের পটল নিতে হবে, কিন্তু ছোটো পটলে খুব ভালো হয় না। সবসময় বড় বড় কচি দানা ছাড়া পটল আপনারা নেবেন। তো পটলটা ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি এইভাবে ভালো করে, কোনো কাটা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবে ধুয়ে নেবেন পটলগুলো। দেখুন এইভাবে পটলগুলো ভালো করে আমি ধুয়ে নিলাম। নিয়ে আমি এখন একটা প্লেটে তুলে নেব পটলগুলো। একটা প্লেটের মধ্যে পটলগুলো সব তুলে নিচ্ছি ধুয়ে ধুয়ে ভালো করে। এইভাবে পটলগুলো ধুয়ে ধুয়ে সব তুলে নেব, যাতে পটলের গায়ে অনেক নোংরা থাকে তো, তাহলে নোংরাটা ভালো পরিষ্কার হয়ে যাবে। তো পটলগুলো ধোয়ার পরে এখন কি করতে হবে, এই পটলের গায়ে কিন্তু জল লেগে আছে, তো জলগুলো এরকম একটা কাপড়ের সাহায্যে ভালো করে এভাবে মুছে দিতে হবে পটলের গায়ে, যাতে পটলের গায়ে একটু জল না লেগে থাকে। এইভাবে কিন্তু সব পটলগুলো আমি ভালো করে মুছে পরিষ্কার করেছি শুকনো কাপড় দিয়ে। পটলের আপনারা অনেক রকম ইউনিক রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার হলেও আপনারা কিন্তু অবশ্যই করে ট্রাই করবেন। গরম ভাতে রুটি পরোটার সাথে কিন্তু ফাটাফাটি লাগে, একবার না খেলে আপনারা কিন্তু বিশ্বাস করবেন না। দেখুন পটলগুলো হয়ে গেছে। এখন এক চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে পটলের গায়ে কিন্তু মাখিয়ে নেব। এই কারণে কিন্তু আমি পটলের গা থেকে জলগুলো ভালো করে মুছে দিয়েছি, যাতে তেলটা ভালোভাবে ধরে। সবসময় পটলের গা থেকে জলটা ভালো করে মুছে নেবেন, তাহলে দেখবেন তেলটা ভালো করে ধরে যাবে। এইভাবে দেখুন আমি সব পটলগুলো এখন মাখিয়ে নিলাম। এখন আমি একটা গ্যাসের উপরে এরকম একটা জালি, তালের জালি বসিয়ে দিলাম। এটার মধ্যে আমি কাবাব টাবাব বানাই, তো এই জালিটা বসিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা আমি কিন্তু অন করে দেব। গ্যাসটা অন করে দিয়ে পটলগুলো একে একে দিয়ে দেব। পটলগুলো এইভাবে দিয়ে আমি পটলগুলো কিন্তু সব পুড়িয়ে নেব। বন্ধুরা ভাবছেন কী রেসিপি হবে? হ্যাঁ, দেখতে থাকুন কী রেসিপি বানাচ্ছি আমি। তো এইভাবে পটলগুলো নাড়াচাড়া করে ভালো করে আমি কিন্তু একদম নরম নরম করে পুড়িয়ে নেব। এইভাবে অনবরত নাড়তে থাকবেন, একটার পর একটা করে দেখবেন যখন একদম কালারটা এরকম হয়ে যাবে, একদম দেখবেন নরম সফট হয়ে যাবে, তখন কিন্তু পটলগুলো তুলে নিতে হবে। এইভাবে একদম দেখুন সব যেরকম ভাজা হয় সেরকম হয়ে গেছে। এইভাবে আপনারা লো টু আঁচে করবেন, মাঝে মাঝে আঁচ বাড়াবেন, মাঝে মাঝে আঁচ কমাবেন, নাহলে কিন্তু পুরো পটলটাই কালো হয়ে যাবে। তো পটলটা হয়ে গেছে, আমি পটলটা তুলে নিচ্ছি এইভাবে।
এইভাবে পটলগুলো সব তুলে নেব। আর অবশিষ্ট যে পটলটা আছে সেটাও সেমভাবে এইভাবে আমি কিন্তু পুড়িয়ে নেব। এইভাবে সবগুলো পুড়িয়ে নিতে হবে। পটলগুলো একটু বড় সাইজ নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আবারও আমি দিয়ে দেব অবশিষ্ট যে পটলগুলো আছে সেই পটলগুলো দিয়ে আমি আবারও সেমভাবে পুড়িয়ে নেব। পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু উল্টে পাল্টে সেমভাবে আমি পুড়িয়ে নেব। দেখুন এইভাবে পোড়ানো নিলাম আবারও। এটা সময় সাপেক্ষ লাগে কিন্তু, আর রেসিপিটা দারুণ লাগে বন্ধুরা, আপনারা একবার হলে কিন্তু ট্রাই করবেন। তো থাকুন, দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আর একাই নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন কুচিয়ে নিয়েছি রসুন। এটাই হচ্ছে আমার মেন মশলা। তো এখন আমি কি করব, পটলের ওপরে যে কালো কালো অংশগুলো আছে সেগুলো ছাড়িয়ে ফেলে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে দেবো। দেখুন অটোমেটিক উঠে যাবে এইভাবে যখন ছাড়াবেন। যেহেতু তেল মাখিয়ে দিয়েছি, কালো অংশগুলো এইভাবে ছাড়িয়ে নেবেন, দিলে ভালো হয়। কালো অংশগুলো সবসময় ছাড়িয়ে এইভাবে দেন। আপনারা তো বেগুন পোড়া খেয়েছেন, এইভাবে একবার হলেও কিন্তু পটলটাকে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, অসাধারণ লাগে, অসাধারণ পটল পোড়ার এই রেসিপিটা। তো এইভাবে আমি কিন্তু সবগুলো পটল ছাড়িয়ে নেব, যে কালো কালো অংশগুলো আছে এইভাবে দেখুন, এইভাবে একদম ছাড়িয়ে পরিষ্কার করে নেব। একদম নরম সফট হয়ে গেছে পটলগুলো একদম। একটা ছাড়ানো হয়ে গেছে আমার, আবারও বাদ বাকিগুলো সব ছাড়াতে হবে একদম সেমভাবে। এইভাবে কিন্তু পটলগুলো আপনাদের ছাড়িয়ে নিতে হবে। একটা হয়ে গেছে। তো এইভাবে আমি সব পটলগুলো ছাড়িয়ে নেব। যে কালো কালো অংশ পুড়ে যেগুলো গেছে সেগুলো থেকে এইভাবে বাদ দেব, দিয়ে আমি সব পটলগুলো ছাড়িয়ে নেব এইভাবে। দেখুন আমি পটলগুলো সব ছাড়িয়ে নিলাম আর এরকম হয়ে গেছে। এখন আমি কি করব, আপনারা হাত দিয়েও মাখাতে পারেন আর মিক্সিতে দিতে পারেন। মিক্সি দিলে একটু ভালো হয়। তো আমি এখন মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। হাত দিয়ে মাখলে হয় কিন্তু একটু ডেলা ডেলা থেকে যায়, তাই আমি এটা মিক্সিতে দিয়ে একদম পেস্ট বানিয়ে নেব।
দেখুন একদম পেস্ট বানিয়ে নিয়েছি। তা চলুন এখন রেসিপিটা স্টার্ট করি। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দেবো অল্প তেল, একদম অল্প তেলে রান্না করব, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। যত তেল কম খাওয়া যায় তত কিন্তু মঙ্গল। তো এখন দেবো তেল গরম হয়ে গেছে রসুন কুচিগুলো। রসুন কুচিটা মাস্ট দিতে হবে। যদি আপনারা নিরামিষ খান তাহলে রসুন পেঁয়াজ স্কিপ করতে পারেন, কিন্তু এই রেসিপিতে রসুন পেঁয়াজ না দিলে কিন্তু খুব একটা ভালো লাগে না, দিলে কিন্তু ভালো লাগে। দিয়ে রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একেবারে চলে যাবে। যখন রসুনটা ভাজা হয়ে যাবে তখন এখানে বড় সাইজের পেঁয়াজ দুটো আমি কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটো কিন্তু দিয়ে একসাথে কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন একদম লাল লাল করতে হবে, পেঁয়াজ কাঁচা ভাব থাকলে হবে না। দেখুন পেঁয়াজটা কিন্তু এইরকম লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। তো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বেশ কিছুটা, দিয়ে ভালো করে আবারও ভাজছি। দেখুন এইভাবে যখন এরম ভাজা ভাজা হবে একদম লাল লাল, তখন এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতন লবণ অ্যাড করে দিলাম। লবণটা যেমন লাগবে সেই অনুপাতে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন এরম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পটলের পেস্টটা। পটলের পেস্টটা দিয়ে দিলাম। পটল পেস্টটা দিয়ে ভালো করে এবার কিন্তু ফ্রাই করতে হবে বন্ধুরা। এটা কিন্তু এই ফ্রাই না করেও মাখা যায় কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে, তাহলে এটা মিক্সিতে পেস্ট করার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে মাখলেও ভালো লাগে খেতে, কিন্তু এইভাবে বানালে আরও ভালো খেতে লাগে। এটা একদম ড্রাই করতে হয় বন্ধুরা, একদম ড্রাই হয়ে যাবে এটা। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি কিন্তু নাড়তে থাকবো, অনবরত এইভাবে নাড়তে থাকবো। এর মধ্যে হলুদ টলুদ কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এইরকম। হলুদ দিলে তাহলে একটা আলাদা একটা গন্ধ হয়ে যাবে। দেখুন একদম এরকম ড্রাই হয়েছে আর কড়া থেকে উঠে যাবে এরকম। যখন এরকম কড়া থেকে ছেড়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেব ধনে পাতা। ধনে পাতা অ্যাড করে দেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। জাস্ট একটু এইরকম নাড়াচাড়া করে আমি সার্ভ করে দেবো। আর এটা গরম গরম ভাত দিয়ে বন্ধুরা যদি না ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে একদম ফালতু একটা রেসিপি, দারুণ লাগে। একবার হলেও আপনারা কিন্তু ট্রাই করবেন এই পটল পোড়া রেসিপিটা। তো এখন আমি নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে। দেখুন কি দারুণ হয়েছে, একটু ঝাল ঝাল হবে, আহা হা, গরম ভাতে কোনো কথা হবে না।
দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। আমি অল্প পটল নিয়েছি, আপনারা যদি বাড়ির বেশি পরিবার থাকে তাহলে বেশি করে পটল নেবেন। একদম এইভাবে সার্ভ করে আর একটু উপর থেকে কাঁচা তেল, একটু ধনে পাতা আবার দিয়ে আপনারা গরম গরম পরিবেশন করবেন। তাহলে বন্ধুরা, এই পটল পোড়া রেসিপিটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।